আসসালামু আলাইকুম। নিজ গ্রাম জাহাপুর থেকে সকলকে শুভেচ্ছা। ফরিদপুর জেলার মধুখালী থানার জাহাপুর গ্রাম। আমাদের এই জাহাপুর গ্রামের সমস্ত সৌন্দর্য তুলে ধরবো আমার এই ভিডিওতে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। পুকুরের দৃশ্যটা দেখেন, অসাধারণ। আসলে গ্রামে না আসলে আপনি গ্রামের ফিল পাবেন না। কৃষকেরা সোনালি ফসল ধান ঘরে তোলায় ব্যস্ত।
ও ওই জায়গায় চিনি।
আমার তিন দাগ হলো 27,
হ্যাঁ,
এক দাগ নিচ্ছে আর দুই দাগ আমরা দুই ভাই ভাগ করে খাই।
ও না তোমার মুড়ি।
আমাদের জাহাপুর বাজারের ছোট্ট একটা হাট, অল্প কয়েকজন দোকানদার এখানে বসে। সপ্তাহে শনিবার ও মঙ্গলবার দুই দিন হাটবার অনুষ্ঠিত হয়। গ্রামের কুয়াশায় ঘেরা সকাল, দেখেন দেখতে অসাধারণ, পুরাটা কুয়াশায় ঢেকে গেছে।
করাই বিক্রয় করে নগদ টাকা রাখতে পারেন, বেচতে পারেন পুরাতন বই খাতা।
আমাদের কুমার নদীটা দেখতে অসাধারণ। মাঝখানে দেখতে পাচ্ছেন ভেসাল দিয়ে মাছ মারার দৃশ্য। এই কুমার নদীটা ফরিদপুর থেকে বোয়ালমারীর দিকে চলে গেছে, মধুমতি নদীর সাথে মিশেছে। এই নদীর উপরে যে ব্রিজটি আছে, এই ব্রিজের উপরে দেখেন, এই ব্রিজের উপরে সবাই ধান শুকাতে ব্যস্ত হয়ে পড়েছে। পড়াশোনার পাশাপাশি ছোট ছোট বাচ্চারা জাল দিয়ে নদীতে মাছ ধরার চেষ্টা করছে। এই যে দেখেন, জাল নষ্ট হয়ে গেছে দেখে জালটা মেরামত করার কাজে ব্যস্ত। এই যে এখানে দেখতে পাচ্ছেন অল্প করা মাছ পেয়েছে, যেটা আসলে একটা পরিবারের জন্য যথেষ্ট না। দোয়ারিটা আবার নদীতে সুন্দরভাবে বসানো হচ্ছে, যাতে 1-2 দিন পরে আবার এটা থেকে মাছ তোলা যায়। আসলে নদীর পাড়ে ছোট ছোট বাচ্চারা খেলা করে, দেখতে অসাধারণ। আপনি যদি গ্রামে না আসেন তাহলে আসলে গ্রামের এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। দেখেন এখন শীতকাল চলতেছে, ডিসেম্বর মাস, নদী নালা পুকুরের পানি অনেকটাই শুকিয়ে গেছে। আমাদের জাহাপুরের কুমার নদের পানি অনেকটাই শুকিয়ে গেছে। এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে পুরাটা লিচু বাগান। এই যে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে গাছগুলো লাগানো আছে, এটা পুরাটাই লিচু বাগান। লিচুর সিজনে আসলে দেখতে অসাধারণ লাগে। আমি এখন যেখান দিয়ে হাঁটতেছি এই জায়গাটা বর্ষার সময় একেবারে পানিতে টইটুম্বর থাকে। এই যে এখন দেখেন একেবারে এখন শীতকাল, শুকনো মৌসুম, পানি একেবারে শুকিয়ে গেছে। বন্ধুরা, জাহাপুরের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, গ্রামগঞ্জের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সবার আগে আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছায় যায়।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এ প্রত্যাশা রইল সবার প্রতি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।